বন্ধ হলো KabiSubhasMetro স্টেশন। মাত্র 15 বছর আগে তৈরি করা হয়েছিল এই মেট্রো স্টেশনটি। 2010 সালের অক্টোবর মাসে এই স্টেশন থেকে নিয়মিত ট্রেন চলাচল শুরু হয়। আর মাত্র 15 বছরের মধ্যেই আপ ট্রেন যাওয়ার লাইনের 4টি পিলারে ফাটল ধরেছে। এই ঘটনা চোখে পড়ার সঙ্গে সঙ্গেই মেট্রো পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু এত উন্নত ব্যবস্থা থাকা সত্ত্বেও আপ লাইনে কিভাবে ফাটল ধরে? যে সমস্ত মেট্রো স্টেশনগুলি মাটির তলায় রয়েছে সেগুলির বয়স প্রায় 40 বছর। এই মেট্রো স্টেশনগুলোতে এখন অবধি এই সমস্যা দেখা যায়নি। তাহলে কি নতুন যে মেট্রো স্টেশনগুলো তৈরি হয়েছে সেই সমস্ত মেট্রোগুলোতেই একই সমস্যা দেখা দিতে পারে? এই নিয়েই ইতোমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে। বিশেষজ্ঞদের মতে এই ধরনের ফাটল একদিনে ধরে না। যেখানে KabiSubhasMetro স্টেশন সেটি ছিল জলাভূমি, তাই যে পিলারগুলি এখানে তৈরি করা হয়েছে তাদের গঠনও হয়েছে দুর্বল। দিনের পর দিন কোনো দেখাশোনা না হওয়ায় এমন ফাটল ধরেছে। মেট্রোতে চলাচল তাহলে কতটা সুরক্ষিত এ বিষয়ে উঠছে নানান প্রশ্ন।